কুকুর এবং ছাগল আপনি দেখেন, দেখতে সাইজ একই রকম, শরীরের সাইজ একরকম না, কথা কয় না, মানে গঠন গঠন লম্বা দৈর্ঘ্য প্রস্থে দেখেন একই রকম। কুকুরের সৃষ্টিকর্তা যিনি, ছাগলেরও সৃষ্টিকর্তা তিনি। কে? আল্লাহ। কুকুরের শরীরে যত গোস্ত রক্ত, এটা যিনি দিছেন, ছাগলের শরীরেও গোস্ত রক্ত তিনিই দিছেন। কথা বুঝছেন? কাজেই যুক্তির বিচারে দোনোটাই হালাল হবে, যুক্তির বিচারে দোনোটাই হারাম হবে। একটা হালাল একটা হারাম। কুকুর কেন হারাম, ছাগল কেন হালাল? কুকুরের গোশত কেন খাই না, ছাগলের গোশত কেন খাই? এই যে একটা হালাল একটা হারাম, একটা ন্যায় একটা অন্যায়, একটা জায়েজ আর একটা না জায়েজ, এই ফায়সালাটা আল্লাহর কোরআন করে দিয়েছে। মানে পৃথিবীর কারো বিবেচনা দিয়া এই সিদ্ধান্ত নেওয়ার সিস্টেম নেই। আপনি বলে বলেন, যাদের কাছে এই ওয়াহির বিশ্বাস নাই তাদের কাছে প্রতিনিয়ত তারা কুকুরের গোশত খায়। খায় কিনা বলেন না কেন? হ্যাঁ, কেন সে এটাকে মানে না? আপনি খান না কেন? আপনি এটাকে মানেন দেখে। কথা বলেন, এটা কি এই কোরআন মানে দেখেই তো, কোরআনের বিধান জানে দেখেই তো মুসলমান ইমানদার কুকুরের গোশত খায় না, তো শুকরের গোশত খায় না। অথচ পৃথিবীর অত্যাধুনিক ইউরোপিয়ান দেশে শুকরের ফার্ম সবচেয়ে উন্নত ফার্ম, শুকর লালন পালনের সবচেয়ে ব্যবস্থাপনা সবচেয়ে উন্নত, সবচেয়ে উন্নত। শুকরেরও সমস্ত পারফিউম, সমস্ত রকমের সাবান সাবান প্রসাধনী তার জন্য ব্যবহার হয়। ইউরোপিয়ান অসংখ্য নারী, কারো একান্তের জীবন সঙ্গী কোনো পুরুষ বয়ফ্রেন্ড, আর কারো এই বয়ফ্রেন্ডের জায়গায় অসংখ্য নারী তাদের জীবনের চব্বিশ ঘন্টার সঙ্গী একটি কুত্তা। ওটা নিয়েই রাত কাটায়, দিন কাটায়। তাইলে তাইলে এই বোধ বিশ্বাস সোজা হিসাব, এই হালাল হারাম, এই ন্যায় অন্যায় পার্থক্যের একমাত্র মাধ্যম ওয়াহির জ্ঞান, আসমানের ইলম, রব্বে করিমের ইলম, কোরআন সুন্নাহ। এটা থেকে বঞ্চিত বন্ধু তুমি আলো পাইবা না। বাত কদুটি খাওয়ান যাইব, আর বাত কদুটি খাওয়ান কোনো আশ্চর্য কিছু না, ফাঙ্গাস তেলাপিয়া কোনো এত অবাক কিছু না। ফার্মে মুরকা কক মুরকা, এ ফুলকপি ভাতা কপি, ধনিয়াতা কাঁচামরিচ, ক্ষীরা টমাটো, এই তো জিন্দিগি না। জন্তু জানোয়ার এর চাইতে বেশি দুনিয়া ভোগ করে। জঙ্গলের বাঘ কোনো বেলা ফাঙ্গাস খায় না, আপনি দিয়েছেন।
জঙ্গলের সিংহ এক বেলাও সে ফুলকপি পাতাকপি ইতান তরকারি দিলে লইতো না, ও দাঁত ফালাই দেবো বেড়া। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বংশধর জীবনে কোনোদিন প্রতিবেলা গোশত ছাড়া কিছু খায় না। মাংসাশী প্রাণী যেগুলো হিংস্র জন্তুর মধ্যে, তারা তো সবসময় পুরো হায়াত গোশতই খায়। আল্লাহ তাআলা দুনিয়া জন্তু জানোয়ারকেও বেশি ভোগ করায় বন্ধু, এটা কোনো আশ্চর্য কিছু না দোস্ত আমার। দুনিয়া উপভোগ করা প্রকৃত সফলতা কোরআন সুন্নার ইলম, ওয়াহির জ্ঞান, রব্বে করিমের পক্ষ থেকে প্রেরিত ইলম। এজন্য বললাম জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ জাহালত, তৃতীয় কারণ দলালত, পথভ্রষ্টতা, পথ হারিয়ে ফেলা, পথ ভুলে যাওয়া, উল্টো পথে যাওয়া। সে বুঝে, জানে, সে এটা হালাল এটা হারাম এটা জানে, ইচ্ছা করে সে উল্টাটা করতেছে। সে জানে এখন নামাজের ওয়াক্ত, এ মুসলমানের বাচ্চা, এ মুসলমানের ঘরে জন্ম নিছে, সে জানে এখন আজান দিছে, সে বোঝে এটা তার উপরে ফরজ, কোনো সন্দেহ নাই তার, সেটা বুঝতেছে, জানে এটা তার উপরে ফরজ নামাজ, তাকে পড়া উচিত, কিন্তু ইচ্ছে করে আরেক দিকে হাঁটতেছে, ইচ্ছে করে মসজিদে যাচ্ছে না, দিনের পর দিন, মাসের পর মাস। এটা গোমরা, এটা কি? এটা পথভ্রষ্ট, এটা পথ হারা, এটা জাহান্নামে যাওয়ার কারণ। হ্যাঁ বোন, অসংখ্য যুবক এ হাসতে হাসতে নামাজ পড়ে না, কেন পড়ে না তাও জানে না, পথ জানে না। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে কোনো দিন ফজরের নামাজ, আহা, ষোলো বছর, সতেরো বছরের, আঠারো বিশ বছরের অগণিত ছেলে কোনোদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের আজান হয়। আহ, আমি প্রত্যেক দিনে কথাটা একবার হইলেও বলি, আমার সবচেয়ে অবাক লাগে এটা, মুসলমানের ঘরে বাবা মা জীবিত, অথচ তাদের ছেলে মেয়ে আজকে তিনশো পঁয়ষট্টি দিন, একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? আমার মাথাতে আজও ঢোকে না, আমি আর এটা বুঝা গেলাম না। এত বড় জানোয়ার, এত বড় হাইওয়ান, এত বড় নির্লজ্জ বেহায়া এক মুসলমানের ঘরে ঘুমায় কেমন?
ওই বাপ বেঁচে আছে কিভাবে, ওই মা বেঁচে আছে কিভাবে, ওই বাবার জীবনের সার্থকতা কি, এই সংসারের অভিভাবকটা জীবনের অর্জন কি তার, কি অর্জন তার? যার স্ত্রী সন্তান আজকে বিশ বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশনে তার ঘরে নাচ গান নর্তকীর ছবি দেখে, আহা, এই লোকের অর্জন কি তাই? যার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, যার ছেলের বউ পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, এই নাফরমান, এই জিন্দিগির সার্থকতা কি বাপ, কি অর্জন? একজন পুরুষ, একটা মানুষের তো একটা সফলতা আছে, আমার জীবনের অর্জন এটা আমি করছি আমার ষাট বছরে, চল্লিশ বছরে, তিরিশ বছরে কি করল, কি করল? এক সেট সোফা বানাইছে, সোফা দুইটা খাট বানাইছে, এই একটা ফ্রিজ কিনছে, তিনটা আলমারি বানাইছে, হ্যাঁ, কয়টা লবণের বাটি, চায়ের কাপ, কাচের প্লেট, এই এই তো আর কি তা ফার্নিচার এবার কি। এই জীবনে কত হাজার হাজার মানুষের বাসাতে তো গেলাম, কি তার ফার্নিচার? সোফা এক সেট, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইয়ান খাট বা তিনটা খাট, বক্স খাট, একটা ফ্রিজ, দুইটা আলমারি বা একটা আলমারি, কিছু লবণের বাটি, চায়ের কাপ, কাচের প্লেট, এই তো বাপ, এই তো আর কি তা। এই সামান্য এটুকুর জন্য ষাট বছরের হায়াত শেষ, এই সামান্য এটুকুর জন্য, এই কদ্দুর এই বাত মাসের জন্য, এই কদ্দুর ফার্নিচার আসবাবপত্র গহনার জন্য এত মিথ্যা কথা বলতে হয়, এত টাকা সুদ খাইতে হয়, এত কিস্তি নিতে হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহ।